নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। এখনও পর্যন্ত হিমঘরে যে সমস্ত আলু চাষি ভাই ও সংরক্ষণকারীরা হিমঘরে আলু মজুত রেখেছেন তাদের জন্য অত্যন্ত সুখবর বলতে পারেন, বিরাট সুখবর। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটে আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গে সেভাবে আলুর দাম বাড়তে দিচ্ছে না ব্যবসায়িকরা। অপরদিকে উত্তরবঙ্গে বন্ডের দাম আজ 1 লক্ষ টাকা পর্যন্ত পৌঁছে গিয়েছে। বেস্ট কোয়ালিটি বন্ডের দাম আগামী দিনে দক্ষিণবঙ্গেও বাড়বে। আগামী সপ্তাহে কিন্তু আলুর দাম বাড়বে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আলু বিক্রি করার উপযুক্ত সময়, যেহেতু দাম বাড়ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। এখনও পর্যন্ত যেসব আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা ধৈর্যর পরীক্ষা দিয়ে আলু রেখেছেন হিমঘরে কারো কথায় কান না দিয়ে, তাদের উদ্দেশ্যে বিরাট সুখবর। উত্তরবঙ্গে এই প্রাকৃতিক দুর্যোগ চলছে। এই প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে উত্তরবঙ্গে বেস্ট কোয়ালিটি বন্ডের দাম 1 লক্ষ টাকা পর্যন্ত পৌঁছে গিয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গের বাজার দর বাড়ছে। দক্ষিণবঙ্গের আলুর দাম কিন্তু আগামী দিনে বাড়বে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের আলুর বাজার দর বৃদ্ধি। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কিছু ইউনিটে ডালা কোয়ালিটির বন্ডের দাম 95,000 টাকার বেশি পৌঁছে গিয়েছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 450 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 470 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা থেকে সুপার কোয়ালিটি 780 টাকা। তারকেশ্বর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে 650 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 1000 টাকা বেস্ট কোয়ালিটি চন্দ্রমুখী হিসাবে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু আলুর দাম বাড়তে দিচ্ছে না দক্ষিণবঙ্গে। তবে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে আলুর দাম দক্ষিণবঙ্গেও লাফিয়ে লাফিয়ে আগামী দিনে বাড়তে চলেছে। তাই এতদিন যখন চাষি ভাইরা এবং সংরক্ষণকারীরা ধৈর্য নিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে দেখুন আলুর দাম কোথায় পৌঁছে যায়। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 420 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 650 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 710 টাকা পর্যন্ত।
কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 260 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা পোখরাজ। আজ আলুর দাম চলছে হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 430 টাকা লো কোয়ালিটি এবং ডালা এক্সট্রা সুপার কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে সিঙ্গুর ইউনিটের ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 780 টাকা পর্যন্ত আজ বিক্রি হচ্ছে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সিঙ্গুর ইউনিটের চন্দ্রমুখী ফ্রি বন্ড 625 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 660 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী বেস্ট কোয়ালিটি 950 টাকা থেকে 970 টাকা। আজ চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 425 টাকা থেকে বেস্ট কোয়ালিটি অর্থাৎ ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা থেকে বেস্ট কোয়ালিটির 780 টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে জ্যোতি ফ্রি বন্ড 390 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা থেকে 650 টাকা গড় বাছাই এবং এই চন্দ্রকোনা ইউনিটে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা ফ্রি বন্ড। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা গড় কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 600 টাকা থেকে 610 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে 400 টাকা থেকে 425 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 610 টাকা থেকে 625 টাকা। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 420 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 630 টাকা। আজ বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা থেকে 610 টাকা। আজ বাঁকুড়ার সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে গড় কোয়ালিটি 400 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 630 টাকা থেকে 650 টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে 400 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 650 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 710 টাকা। ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 590 টাকা থেকে 600 টাকা।
বর্তমান পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের যে সমস্ত ডালা মোকাম, সেই সমস্ত ডালা মোকামে বন্ডের দাম 90,000 টাকা থেকে 95,000 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে এবং গড় মোকামগুলিতে যেখানে জ্যোতি আলুর আজ বন্ডের দাম 400 টাকা থেকে 420-30 টাকার মধ্যেই কিন্তু বন্ড লক্ষ্য করে যাচ্ছে। অবস্থায় উত্তরবঙ্গে গভীর দুর্যোগ চলছে, যে কারণে উত্তরবঙ্গের বন্ডের দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে, যেখানে 95,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম চলছে ধূপগুড়িতে সাদা জ্যোতি ফ্রি বন্ড 450 টাকা থেকে 480 টাকা, বেস্ট কোয়ালিটি বন্ডের দাম 500 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 675 টাকা। আজ লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 575 টাকা, রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 750 টাকা থেকে 775 টাকা। আজ কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 675 টাকা। কোচবিহারের বিভিন্ন ইউনিটে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 550 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 580 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 775 টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 460 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 490 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। আজ মালদায় আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 300 টাকা থেকে 320 টাকা বেস্ট কোয়ালিটি, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। মালদায় আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদাতে আজ 700 টাকা থেকে 725 টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা গড় কোয়ালিটি। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 600 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 775 টাকা থেকে 800 টাকা। অর্থাৎ উত্তরবঙ্গে আলুর দাম যথেষ্ট বাড়ছে, কারণ উত্তরবঙ্গে গভীর নিম্নচাপের বৃষ্টি হচ্ছে বর্তমানে, যে কারণে উত্তরবঙ্গ জুড়ে যে সমস্ত এলাকাতে নতুন আলুর চাষ করা হয়ে গিয়েছিল এই বৃষ্টির ফলে সম্পূর্ণ পচে নষ্ট হয়ে যাবে। তাই উত্তরবঙ্গের আলুর দাম ধাপে ধাপে বাড়ছে। এদিকে ফের নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আজ এবং কাল দক্ষিণ বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপের সৃষ্টি হওয়ার কথা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে আবার কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে আগামী সপ্তাহে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আলু ধীরে সুস্থে বিক্রি করুন, অতি সাবধানে, আলুর দাম কিন্তু বাড়বেই। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।